तो बोले हाँ रजत भाई अच्छा है।
নমস্কার, তোমরা দেখছো তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল Attractive Study।
हम लोग क्या घर में बहुत खा रहा था, ऐसे हम गए घाट पर।
আমি দিব্যেন্দু। আজকের এই ইউটিউব লাইভে তোমাদেরকে স্বাগতম জানাই।
वो तो है ही।
আজকের মেনলি ইউটিউব লাইভটা তোমাদের ওয়েস্ট বেঙ্গলের যে ফায়ার অপারেটর অর্থাৎ ফায়ার সার্ভিস কমিশনে তোমাদের যে রিক্রুটমেন্ট 1000টি পদের অ্যাপ্রুভ হয়েছে, সেই রিক্রুটমেন্ট সম্বন্ধিত আপডেট আমি তোমাদেরকে একটা ভিডিও দিয়ে দিয়েছিলাম এবং সেখানে বলেছিলাম যে ফায়ার অপারেটরে শিক্ষাগত যোগ্যতা, বয়স, সিলেকশন প্রসেস কী আছে তোমরা যদি জানতে চাও তাহলে তোমরা আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করবে, আমি তোমাদেরকে ডিটেলস কিন্তু ভিডিও কিন্তু বানিয়ে দেবো।
नहीं, चोरी चमारी गलत नहीं करना चाहिए। आप वहाँ से जला के जब चलेंगे ना, क्या है दुकान पहले जल्दी जल्दी में एक मिनट टूट जाता था, काकर फूल तरबूज है तो तरबूज वाला है, ठेले वाला बोला इधर तो लात मार दिया, टूट गया, उठा भाई हाल है कि जब तक ले घाट पर है जलाते समय ध्यान रखते, तब ले सब ज्ञान है, वहाँ आने के बाद फिर ज्ञान खत्म हो जाता है।
তো এখানে এই ভিডিওর মাধ্যমে তোমাদের ফায়ার সার্ভিস কমিশনের যে শিক্ষাগত যোগ্যতা, সেই শিক্ষাগত যোগ্যতা সম্বন্ধে আলোচনা করব এবং সমস্ত কিছু A to Z আলোচনা করব।
क्या करिएगा, ये शरीर का कोई कीमत नहीं है, हम लोग कमाई कर लिया, ये बचना कैसे बचेगा?
তো ভিডিওটা যদি ভালো লাগে ভিডিওটা অবশ্যই লাইক করবে, আর এরকম হেল্পফুল ভিডিও পেতে এবং সরকারি জবের আপডেট পেতে তোমরা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে যুক্ত হয়ে থাকতে পারো। তো অ্যাট ফার্স্ট আসি West Bengal fire operator and fire service কমিশনের যে ভ্যাকেন্সি, সেই ভ্যাকেন্সি কিন্তু অ্যাপ্রুভ হয়ে গেছে।
आबादी पहले कम था, अभी ऐसे आबादी बढ़ा है कि रहने की जगह नहीं। कभी हम लोग जिंदगी में सोचा भी नहीं था हमारा गांव कहाँ तक बढ़ गया, गांव बढ़ गया।
1000টি শূন্য পদে তোমাদের কিন্তু এখানে ভ্যাকেন্সি আসবে।
ये जो जहाँ मैदान था रेल लाइन के बगल में इधर
1000টি শূন্য পদ কিন্তু কনস্টেবল র্যাঙ্কে তোমাদের আছে। দেন এখানে কনস্টেবল র্যাঙ্কে বা ফায়ার অপারেটারে তোমাদের ভ্যাকেন্সিতে আবেদন করার জন্য তোমাদের শিক্ষা যোগ্যতা কী লাগবে?
वो
তোমাদের শুধুমাত্র যদি মাধ্যমিক পাস হয়ে থাকো যে কোনো বোর্ড থেকে, সেটা মাদ্রাসা হতে পারে বা ওয়েস্ট বেঙ্গল যে কোনো বোর্ড থেকে তোমরা হলেই হবে, শুধুমাত্র মাধ্যমিক পাস।
नेशनल हाईवे रोड सामने बंगला था, बोलते हैं वो लाइन रोड था, वहाँ का कहीं दुकान नहीं है, 35 लाख 40 लाख।
এখানে কোনোরূপ মাধ্যমিকের পার্সেন্টেজের ব্যাপার আছে নাকি? এখানে কোনোরূপ মাধ্যমিকের পার্সেন্টেজের ব্যাপার নেই, শুধুমাত্র মাধ্যমিক পাস হলেই তোমরা আবেদন করতে পারবে। আবেদন করতে গেলে বয়স কত লাগবে? বয়স হলো 18 থেকে 27 বছর বয়স তোমাদের এখানে লাগবে এবং এক্সট্রা 3 বছরের বয়সের ছাড়ের কথা কিন্তু চলছে।
हाँ वही सोचते हैं।
যেহেতু করোনা পিরিয়ডে কোনোরূপ ভ্যাকেন্সি আসেনি, সেই কারণে তোমাদের এক্সট্রা 3 বছরের বয়সের ছাড় কিন্তু আসার একটা সম্ভাবনা আছে, অর্থাৎ 18 থেকে 30 হওয়ার কিন্তু সম্ভাবনা আছে, কিন্তু যতক্ষণ না অফিসিয়াল নোটিফিকেশান আসছে ততক্ষণ কিন্তু ওটা বলা যাচ্ছে না।
आपके हम लोग से 20 बहुत
দেন এসটি এসসির এখানে 5 বছরের বয়সের ছাড় পেয়ে যাবে সরকারি নিয়ম অনুযায়ী, ওবিসিরা 3 বছরের বয়সের ছাড় এখানে পেয়ে যাবে।
बहुत सस्ता है। धानकुनी है ना इधर, ये पटना ये लाइन पे धानकुनी है,
এবার স্যালারি কত আছে? তোমাদের স্যালারি আছে লেভেল 6-এর স্যালারি তোমরা পেয়ে যাবে 22,700 থেকে 58,500 টাকা তোমরা এখানে স্যালারি পেয়ে যাবে।
धानकुनी है,
এছাড়াও ডিএ, এমএ যা অ্যালাউন্স আছে সেই অ্যালাউন্সগুলো তোমরা কিন্তু এখানে পেয়ে যাবে।
धानकुनी है ना, लालपुर गिरा था, वहाँ भी कोई बनाएंगे महला सस्ता।
তোমাদের এবার সিলেকশন প্রসেস বলে দিই। তোমাদের সিলেকশন প্রসেস টোটাল 4টে ধাপে সিলেকশন প্রসেস হয়।
मेरा लड़का जाता था ना
প্রথমত তোমরা অনলাইনে আবেদন করবে, অনলাইনে আবেদন করার পর তোমাদের এখানে রিটেন এক্সাম হবে।
देखा
রিটেন এক্সাম হওয়ার পর তোমাদের এখানে ফিজিক্যাল মেজারমেন্ট টেস্ট হবে, দেন তোমাদের এন্ডুরেন্স টেস্ট হবে, দেন তোমাদের ইন্টারভিউ এখানে হবে।
बर्गर खाया,
এবার আসি তোমাদের যে রিটেন এক্সাম হবে সেই রিটেন এক্সাম কত নাম্বারে হবে। তো রিটেন এক্সাম তোমাদের এখানে <coughs> রিটেন এক্সাম তোমাদের এখানে টোটাল 80 নাম্বারে রিটেন এক্সাম হবে। ইংলিশ থেকে 20 নাম্বার, ম্যাথামেটিক্স থেকে 20 নাম্বার এবং জিকে থেকে 40 নাম্বার তোমাদের এখানে কোশ্চেন থাকবে।
घर जाना दे दिया, एक बार कागज दे दिया बस हो गया। एक साल के बाद जाओ छुट्टी पे जाओ,
প্রিভিয়াস ইয়ারে এইটাই কিন্তু সিলেবাস ছিল। দেন আসি হাইট কত লাগবে। ফায়ার অপারেটর আবেদন করতে গেলে হাইট তোমাদের লাগবে 167.6 সেন্টিমিটার বা 5 ফুট 6 ইঞ্চি তোমাদের কিন্তু এখানে হাইট লাগবে, জেনারেল, ওবিসি এই সমস্ত ক্যান্ডিডেটদের।
महीना पहले फैमिली का अंगूठा 10 उंगली का छापा लगा दीजिए, उतना ही काम था।
এখানে যারা রাজবংশী, পাহাড়ি, গোর্খা, গাড়োয়ালিস যারা আছো তাদের 160 সেন্টিমিটার হাইট কিন্তু লাগবে, তাদেরই হাইটে কিন্তু ছাড় আছে। দেন আসি চেস্ট কত লাগবে। চেস্ট তোমাদের 81.3 সেন্টিমিটার তোমাদের এখানে চেস্ট লাগবে, না ফুলিয়ে, অর্থাৎ 32 ইঞ্চি তোমাদের চেস্ট কিন্তু লাগবে। 5 সেন্টিমিটার ফুলিয়ে তোমাদের এক্সপেন্ড কিন্তু এখানে করতে হবে। দেন আসি ওয়েট। ওয়েট কত লাগবে তোমাদের? ওয়েট, হাইট এবং এজের অ্যাকর্ডিং যে ওয়েট চার্ট আছে সেই ওয়েট চার্ট লাগবে। মিনিমাম 57 কেজি ওয়েট কিন্তু এখানে লাগবে তোমাদের, ওর নিচে হলে কিন্তু ডিসকোয়ালিফাই হওয়ার কিন্তু সম্ভাবনা তোমাদের থাকবে। দেন আসি তোমাদের যে ফিজিক্যাল মেজারমেন্ট হওয়ার পর তোমাদের এখানে ফিজিক্যাল এন্ডুরান্স টেস্ট তোমাদের এখানে হবে। সেই এন্ডুরান্স টেস্টে কী কী থাকবে? টোটাল তোমাদের 1000 মিটারের রানিং হবে, টাইম দেওয়া হবে 5 মিনিট। 5 মিনিটের মধ্যে তোমাদের রানিংটা কমপ্লিট করতে হবে। দেন তোমাদের আসি ল্যাডার ক্লাইম্বিং, অর্থাৎ ল্যাডার মানে হলো সিঁড়ি বা মই, যেটা বাংলা কথা বলে, সেই মই তোমাদেরকে 20 সেকেন্ডের মধ্যে সেই মইকে কিন্তু উঠতে হবে। দেন 63.5 কেজি অর্থাৎ 63.5 কেজির একটি বালির বস্তা থাকবে, সেটা তোমাকে কিন্তু নিয়ে যেতে হবে 50 মিটার, তোমাকে কিন্তু রানিং করে নিয়ে যেতে হবে বালির বস্তাটাকে। তিনতলার সমান একটি সিঁড়ি থাকবে, যেটা তোমাদেরকে 1 মিনিটে সিঁড়িটার ওপরে তোমাকে কিন্তু উঠতে হবে। অর্থাৎ তিনতলার সমান একটি সিঁড়ি দেওয়া হবে, ল্যাডার দেওয়া হবে, সেই ল্যাডার তোমাকে কিন্তু 1 মিনিটে উঠতে হবে। দেন আসি তোমাদের কিন্তু রোপ ক্লাইম্বিং, অর্থাৎ রোপ দেওয়া থাকবে, সেই রোপটাকে 60 সেকেন্ডের মধ্যে তোমাকে কিন্তু রোপটাকে উঠতে হবে, অর্থাৎ হাতের সাহায্যে তোমাকে কিন্তু রোপে উঠতে হবে। দেন আসি, আর দেন তোমাদের হাই জাম্প হবে 1.22 মিটারে তোমাদের কিন্তু হাই জাম্প হবে, তিনবার চান্স দেওয়া হবে, তিনবারের মধ্যে তোমাদের কিন্তু ওখানে কোয়ালিফাই করতে হবে। দেন তোমাদের এখানে ইন্টারভিউ আছে, তোমাদের এই সমস্ত কিছু হয়ে যাওয়া তোমাদের এখানে ইন্টারভিউ হবে। ইন্টারভিউ তোমাদের 20 নাম্বারে ইন্টারভিউ হবে, 80 নাম্বারে তোমাদের কোশ্চেন রিটেন এক্সাম হয়েছিল, দেন 20 নাম্বারে তোমাদের ইন্টারভিউ এখানে হবে। এবার ইন্টারভিউ তোমাদের যেটা আছে সেটা 10 নাম্বারে তোমাদের কিন্তু কোশ্চেন জিজ্ঞাসা করা হবে 10 নাম্বার, এবং যে এক্সট্রা 10 নাম্বার আছে 20 নাম্বারের মধ্যে, সেটা হলো তোমাদের যদি কোনো ফায়ার সার্ভিস কোর্স করে থাকো সরকারি বা বেসরকারি সংস্থান থেকে, তাহলে তোমাদের 5 নাম্বার তোমরা কিন্তু পেয়ে যাবে। এছাড়াও তোমরা যদি কোনো সরকারি ক্লাব থেকে সাঁতারের কোনো সার্টিফিকেট থাকে, যে কোনো সরকারি রেজিস্টার ক্লাব থেকে তোমাদের যদি কোনো সাঁতারের সার্টিফিকেট থাকে, তাহলে তোমরা কিন্তু 2 নাম্বার এক্সট্রা পেয়ে যাবে। এছাড়াও যাদের কারো যদি ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল এবং সিভিলের উপরে কোনো যদি কোর্স থেকে থাকে, সার্টিফিকেট থেকে থাকে, তাহলে তোমরা কিন্তু এক্সট্রা 3 নাম্বার তোমরা কিন্তু এখানে পেয়ে যাবে ইন্টারভিউতে। তো এই ছিল তোমাদের complete syllabus, complete details West Bengal fire সার্ভিসের। টোটাল 1000টি শূন্যপদ তোমাদের এখানে আসবে কনস্টেবল র্যাঙ্কে। খুব শিগগিরই তোমাদের এখানে অফিসিয়াল নোটিফিকেশনে তোমরা কিন্তু দেখতে পারবে এবং এই রিক্রুটমেন্টটা তোমাদের করবে West Bengal Public Service Commission, অর্থাৎ পিএসসি তোমাদের কিন্তু এই বছর রিক্রুটমেন্টটা করবে এই ফায়ার সার্ভিস অ্যান্ড ফায়ার অপারেটরে। তো আশা করি তোমাদের রিকোয়েস্টে এই ভিডিওটা নিয়ে এলাম। ভিডিও যদি ভালো লাগে ভিডিওটা অবশ্যই লাইক করবে। আর যারা ওয়েস্ট বেঙ্গল ফায়ার অপারেটরের জন্য প্রিপারেশন করছো তারা এখন থেকে অবশ্যই প্রিপারেশন শুরু করে দাও। সিলেবাস তোমাদের ইংলিশে 20 নাম্বার, ম্যাথামেটিক্সে 20 নাম্বার, জিকেতে 40 নাম্বার তোমাদের কিন্তু এই সিলেবাস থাকবে। তো এই ছিল তোমাদের আপডেট। ভিডিও যদি ভালো ভিডিওটা লাইক করবে। আর এখনও পর্যন্ত যারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে আমার সঙ্গে যুক্ত হয়ে থাকতে পারো পরবর্তী আপডেট পাওয়ার জন্য। তো দেখা হচ্ছে পরে ভিডিও। জয় হিন্দ, জয় ভারত।
জয় হিন্দ, জয় ভারত।